বিশেষ করে যারা দূরে আছেন আমরা দূর থেকে আপনাদেরকে দেখছি তারা সবাইকে আমরা সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা করে প্রথম যখন আমরা দায়িত্ব গ্রহণ করি সরকারের প্রায় সঙ্গে সঙ্গেই বন্যা শুরু হয়েছিল ঠিক বুঝতে পারছিলাম না এই জায়গাতে কি বন্যা হবে কারণ এটা স্বাভাবিক বন্যা ছিল না অন্যান্য বছরে যেসব জায়গায় বন্যা হয় এটা সম্পূর্ণ ভিন্ন এটা জায়গায় ক্ষতিগ্রস্ত করবে সেটার প্রথম আন্দাজ করা হচ্ছিল যে তাড়াতাড়ি চলে যাবে যতই দিন যাচ্ছিল এটা কঠিন হয়ে যাচ্ছিল বন্যার প্রকোপ বেড়ে যাচ্ছে তো সবাই প্রথম ট্রাণ নিয়ে দৌড়াদৌড়ি তাদেরকে যা আপনাদের সবাইকে রক্ষা করার জন্য দৌড়াদি সারা দেশে সবাই ঝাঁপিয়ে পড়েছিল সাহায্যের জন্য এটা যে কত বড় বন্যা ছিল এটা বুঝতে পেরেছি বন্যা চলে যাওয়ার অনেক পর যে লোক মুখে যখন শুনতে আরম্ভ বললাম ব্যক্তিগত ভাবে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা যারা উপস্থিত আছেন পর্দার অন্যদিকে যাদেরকে আমরা দেখছি এখানে পর্দাতে তারা ভুক্তভোগী সবাই এলাকায় ছিলেন তারাও দেয় নাই কিন্তু যারা বাড়িঘর হারিয়েছে তাদের কোনো জায়গা ছিল না কোথায় যায় তো নানাভাবে প্রস্তাব আসছিল যে বাড়ির জন্য টাকা দিতে হবে তো টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থান অবস্থানে ছিলাম যে টাকা দিতে গেলে এই টাকার ভাগ অনেক রকম হয়ে যাবে আসলে যারা যাদের প্রাপ্য তাদের হাতে সেই টাকা পৌঁছবে তখন একটা প্রস্তাব আসছিল আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে আশ্রয়ন প্রকল্প সম্বন্ধে আমার পরিষ্কার ধারণা ছিল না নামটা জানা ছিল তো ভাবলাম যে দেখি এটা কি করা যায় পরে জানলাম যে এটা সেনাবাহিনী করবে তাহলে একটু স্বস্তি পেলাম যে হ্যাঁ অন্তত টাকাটা সঠিকভাবে ব্যবহার হবে আজকে এটা সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ আপনাদের চাবি তুলে এটা ভালো লাগছে যে টাকাটা সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে অনেক অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না আজকে আজকে গুণগত মানের ব্যাপারেও অসুস্থ হলো এবং টাকাটা যে ব্যবহার হয়েছে আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে ওটা উল্টো খবর সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দিন গুণ আবার চাওয়া হয় যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে এই অর্ধেক টাকাতেই তিনশো ঘর তৈরি হয়েছে এটা একটা আনন্দের খবর যে সেনাবাহিনীর যারা এই কাজে নিয়োজিত ছিলেন এটা স্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল না অস্বাভাবিক পরিস্থিতি গৃহ নির্মাণ ছিল এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা জিনিসপত্র হাজির করা ঘর নির্মাণ করতে হলে তো অনেক জিনিসের সমাবেশ করতে হয় এটাও কঠিন ছিল রাস্তাঘাট বন্ধ ছিল চলতে পারছে না ব্রিজ ভেঙে গেছে পথে পথ রাস্তাঘাট ভেঙে গেছে এর মধ্যে এই কাজটা করতে হয়েছে আজকে যে ছবিগুলো দেখলাম তাতেও ভালো লাগলো যেটা সুন্দর বাড়ি হয়েছে তো আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনী অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা এদের চমৎকার কাজ হয়েছে ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো আমাদের ভরসার স্তর হবে যে আমরা জানবো যে সেনাবাহিনী এই কঠিন কাজ এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে এবং যারা এই কাজে সরাসরিভাবে নিযুক্ত ছিলেন স্থানে কাজ করেছেন তারা হয়তো তাদেরকে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে যেখানে আছেন আমরা অশেষ কৃতজ্ঞ এই দুর্যোগের দিনে আপনারা সামনে এগিয়ে এসেছিলেন এবং সুন্দরভাবে এই বাড়ি নির্মাণ করে দিয়েছেন কাজে এটা একটা ছোট্ট প্রকল্প তিনশোটি ঘর নির্মাণ কিন্তু এর মাধ্যমে আমরা আমাদের যে সঠিকভাবে কাজ করার একত্রে কাজ করার দুর্যোগ মোকাবেলা করার এবং দৃষ্টান্ত স্থাপন করলাম এটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে এটি এটা আমাদেরকে বড় লেসেন আমাদের জন্য বড় প্রাপ্রাপ্য সেনাবাহিনীর কাছে আমরা সেটুকু ধন্যবাদ অবশ্যই দেব যে আমাদের এই দৃষ্টান্ত স্থাপন করার জন্য শ্রেণী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রামের বন্যা দুর্গত পরিবারসমূহের পাশে দাঁড়াতে পারি আমরা সত্যি আনন্দিত আমি জানি গত বন্যার পর থেকে আপনারা অবর্ণনীয় কষ্ট জীবন যাপন করেছেন দেশের সরকার হিসেবে এই দুঃসময়ে আমাদের পাশে থাকা আপনাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব মানব দায়িত্ব ছিল সেজন্য গত বন্যার ভয়াবহ পরিস্থিতি সামনে ওঠার সাথে সাথে সরকার আপনাদের জন্য বসত নির্মাণ করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান কার্যালয়ের প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় মুখ্য সচিব বাংলাদেশ সেনাবাহিনী স্থানীয় প্রশাসন নিরলস বাবু পরিশ্রম করেছে এই জন্য আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এর মাধ্যমে যারা বাড়ি পেয়েছেন আজকে যাদেরকে দেখলাম যারা চাবি আছে গ্রহণ করেছেন বাড়ি তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি এই বাড়িটি আপনার একটি অবলম্বন মাথা গোজার একটা জায়গা এখানে আপনারা পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে বসবাস করবেন যেহেতু এখন মাথা গোজার মতো একটা ব্যবস্থা হয়েছে একই এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যতে ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে তাদেরকে ভালো মতো পড়াশোনা করাবেন যাতে ভবিষ্যতে তারা ভালো মানুষ ভালো নাগরিক এবং ভালো উদ্যোক্তা হতে পারে দেশের মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে যে সাহস জমিয়েছে সেই সাহস সব সময় মনের মধ্যে ধারণা করবেন এবং দেশের মানুষ আপনাদের সঙ্গে থাকবে এই সহকর্মীটা দেশের সকল মানুষের মধ্যে এবং সকল প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়লে আমরা একটা সাহসী এবং সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে উঠতে পারবো আপনাদের সকলের জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং সেনাবাহিনীর সব সব কর্মীদের যারা এই কাজে যুক্ত ছিলেন তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা যারা আছেন তারা দেখাশোনা করেছেন সুন্দরভাবে জাতির সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন সেজন্য তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছে এই প্রকল্প বাস্তবায়নের জন্য নিয়োজিত জেলা প্রশাসনকে সেনাবাহিনীর চব্বিশ ও তেত্রিশ পদাধিক ডিভিশনের